হর মহাদেব। চন্দ্রনাথ মন্দিরের সামনেই আছি, দেখুন, দেখে শুনে নামবেন, আস্তে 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 আপনারা নেমে আসবেন।
কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম সীতাকুণ্ড উপজেলার চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দির। আমরা আজকে চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। চন্দ্রনাথ মন্দিরে যাওয়ার আগে আপনারা অনেক মন্দির দেখবেন, আপনাদেরকে আজকে অনেক মন্দির দর্শন করাবো এবং শেষে আমরা চন্দ্রনাথ মন্দিরে গিয়ে আপনাদেরকে সব মন্দির দেখাবো। এবং এখানে দেখেন স্বয়ম্ভুনাথ মন্দির, শম্ভুনাথ মন্দিরে রয়েছে অনেকগুলি মন্দির, আপনাদেরকে সেই মন্দিরগুলিও দর্শন করাবো। আমরা প্রথমে চলে আসলাম মহাভারত রচয়িতা ব্যাসদেবের ব্যাসকুণ্ডুর পাড়ে আমরা চলে আসলাম। এটি হচ্ছে সেই ব্যাসদেবের ব্যাসকুণ্ড। ব্যাসকুণ্ডুর পাড়েই রয়েছে অক্ষয়বট। এই অক্ষয়বটটিও আপনারা দর্শন করুন। অক্ষয়বটের পাশেই রয়েছে শ্রী শ্রী ভৈরব মন্দির। তো ভৈরব মন্দিরটি আপনারা দর্শন করুন। দেখুন, এটি হচ্ছে শ্রী শ্রী ভৈরব মন্দির। ভৈরব মন্দিরের সামনে রয়েছে শ্রী শ্রী শঙ্কর মঠ, শঙ্করাচার্যের শঙ্কর মঠ। আপনারা চাইলে শঙ্কর মঠটিও দর্শন করতে পারেন। শঙ্কর মঠ দর্শন করার পর আমরা চলে গেলাম সরাসরি স্বয়ম্ভুনাথ মন্দিরের প্রধান গেটে। এটি হচ্ছে স্বয়ম্ভুনাথ মন্দিরের প্রধান গেট। উপরে উঠে প্রথমে দেখবেন শ্রী শ্রী ভবানী মন্দির, একান্ন পীঠের এক পীঠ। এখানে সতীর দক্ষিণ বাহু পতিত হয়েছিল। এখানে মা কালী রূপে পূজিত হয়ে থাকেন। সকলে মাকে প্রণাম ও শ্রদ্ধা জানান। মায়ের মন্দিরের পাশে দেখবেন একটি ছোট্ট মন্দির। মন্দিরটি হচ্ছে শ্রী শ্রী মহাদেবের মন্দির, শিব মন্দির। তো সকলেই মহাদেবকে দর্শন করুন। ওম নমঃ শিবায় কমেন্টসে লিখতে ভুলবেন না। আমরা এই মন্দিরটি দর্শন করার পরে এবারে চলে যাব আরো উপরে, কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম। এটি হচ্ছে স্বয়ম্ভুনাথ মন্দির। এখানে রয়েছে অনেক মন্দির। আপনারা প্রথমেই দেখবেন শ্রী শ্রী রাম লক্ষ্মণ ও সীতা মায়ের মন্দির। এরপরে দেখবেন আপনারা মা লক্ষ্মী ও মহাদেবের মন্দির। এরপরে দেখবেন আপনারা দেবী মা অন্নপূর্ণা মায়ের মন্দির। এরপরে দেখবেন আপনারা নারায়ণ মন্দির। নারায়ণ মন্দির দর্শন করার পরে আপনারা দেখবেন শ্রী শ্রী কন্দেবশ্বর শিব মন্দির। এটিও এই শিববাড়ির এই স্বয়ম্ভুনাথ মন্দিরের ভেতর এই মন্দিরগুলি আপনারা দেখতে পাবেন। আমরা এখন সেই স্বয়ম্ভুনাথ মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব, আপনাদেরকে দর্শন করাবো। আমরা এখন শ্রী শ্রী ক্রমদীশ্বর স্বয়ম্ভুনাথ মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতেছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সকলেই দর্শন করুন ও কমেন্টসে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ওম নমঃ শিবায়। বাবার কৃপা পড়ুক সবার উপর। বাবার মন্দিরের এক কোনায় দেখবেন অখণ্ড প্রদীপ। এই প্রদীপটি সব সময় জ্বলতে থাকে এইভাবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় শ্রীরাম।
দেখুন রাম ভক্ত হনুমান বানর আর কি, দেখুন দেখুন বানর, এই যে বানর।
প্রতিবারের মতো আরেকটি কথা বলবো, এই জায়গায় এসে সামনে দেখবেন এখন এক দুইটি রাস্তা দুই দিকে গেছে। আমার হাতে ডান দিকে ডান দিকে যে একটি রাস্তা উঠছে, এই রাস্তা দিয়ে আপনারা উঠবেন না। আমার হাতের বাম পাশে আমি যেদিকে দেখাচ্ছি এই রাস্তা দিয়ে উঠবেন এবং এই রাস্তাটা দিয়ে আপনারা নামার সময় নামবেন। আমরা এখন বাম দিকে রাস্তাটা দিয়ে সোজা চলে যাব। চলে যেতে যেতে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে প্রথমে বিরূপাক্ষ মন্দির দর্শন করব।
হর হর মহাদেব। আমি আমার জীবনে ফার্স্ট টাইম তীর্থস্থান সীতাকুণ্ড তীর্থস্থানে আসলাম। চন্দ্রনাথ বলেন, বিরূপাক্ষ বলেন, কোনোটাতে আমার আসা হয়নি। ফার্স্ট টাইম দুর্লভ তীর্থস্থানে ঘুরতে আসা, যেটা সবার সৌভাগ্য হয় না, আমার সৌভাগ্য হলো মিল্টন দার কারণে। Thanks to Milton দা। আমি।
বন্দনা করি। হর হর মহাদেব। আপনাদের সাথে আবার দেখা হবে বিরূপাক্ষে, একদম বিরূপাক্ষে গিয়ে আপনাদের সাথে আবার ক্যামেরার সামনে আসবো।
অলরেডি আমরা বিরূপাক্ষ মন্দির দেখতেছি। আমরা একটু পরেই বিরূপাক্ষ মন্দিরের সামনে গিয়ে উপস্থিত হব। ওম নমঃ শিবায়।
প্রিয় দর্শক, এখন আমরা বিরূপাক্ষ এসেছি, বিরূপাক্ষ আদি মন্দির। তো মন্দিরের গেট বন্ধ, তো বাইরে থেকে দেখুন বিরূপাক্ষ মন্দির, আর এদিকে আছে বিরূপাক্ষ আর মন্দির আরেকটা দেখুন। আর আমরা এখানে এসে পানি খাইছি, দেখুন এক লিটার পানি আমরা খাইছি পঞ্চাশ টাকা দিয়ে এখানে। তো আপনারা নিচে থেকে আসলে পানি না নিয়ে আসলেও এখানে পানি পাবেন। বিরূপাক্ষ মন্দিরে আসলে এই দুজন ভাই আছে, দেখুন আমাদের এই ভাই আমাদের পানি টানি দিছে, আমরা খাইছি।
কষ্ট করে উপরে ওঠার পরে মন্দির দর্শন করার পরে মন্দিরের সামনে এভাবে বসলে মনে অনেক শান্তি লাগে। অনেক শান্তি পেয়েছি এখানে এসে বিরূপাক্ষ মন্দির দর্শন করলাম। আমরা এখন চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিব।
আমরা বিরূপাক্ষ দর্শন করার পরে এখন চন্দ্রনাথের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বিরূপাক্ষ থেকে নেমে এখানে আসছি, এদিক থেকে এসে আমরা দেখুন চন্দ্রনাথ পাহাড়, এই রাস্তাটা দিয়ে আমরা চন্দ্রনাথ দর্শন করে চলে যাব।
চন্দ্রনাথ মন্দির থেকে বিরূপাক্ষ মন্দিরটা দেখুন, আমরা এখন দর্শন করে আসলাম। এখন আমরা চন্দ্রনাথ মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তো সাথেই থাকুন, হর হর মহাদেব লিখতে বলবেন না।
এখন আমরা চন্দ্রনাথ মন্দিরের সামনেই আছি, সমুদ্রপৃষ্ঠ থেকে একদম বারোশো ফুট উপরে।
আমরা মন্দিরের চারিদিকে একটু দর্শন করব, দর্শন করে আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব, করে আপনাদেরকে দর্শন করাবো দেবাদিদেব মহাদেবকে। সকলে দর্শন করুন, হর হর মহাদেব লিখতে বলবেন না। আপনি দর্শন করেছেন, আরেকজন দর্শন করতে পারে মতো ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং ভিডিওতে একটি লাইক করেন। আপনারা লাইক করলে ভিডিও করার উৎসাহ আরো বেড়ে যায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Milton B D twenty two আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
খুব বিপজ্জনক একটি রাস্তা, নামার সময় দেখবেন আপনারা দেখে শুনে নামবেন, আস্তে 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 আপনারা নেমে আসবেন।
নতুন কেউ যদি দেখে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।